প্রিয় দর্শক, আজকে মানবতা পরীক্ষা করব। আমার যে এইখান থেকে মাগনা কোন অটো অথবা ভ্যান রিক্সা মাগনা নিয়ে যায়, তার জন্য পুরস্কার আছে প্রায় ৪হাজার টাকা।
৪,০০০ টাকা পুরস্কার।
৪হাজার টাকা তার পুরস্কার দিব। দেখব এই রাস্তা দিয়া কে যায়, ঠিক আছে? তাকে আমি বলবো যে আমাকে মাগনা নিয়ে যান, আমাকে দুজনের কোনো ভাড়া নাই। তাহলে এই ভাড়া যদি সেই মাগনা নেয় তাহলে আমরা তার এই ৪হাজার টাকা পুরস্কার দিব, ঠিক আছে? কি কত আছে?
পুরস্কার, ঠিক আছে।
১, ২, ৩, ৪, ৪০০ না?
১, ২, ৩, ৪, ৪০০, ১,০০০, ২,০০০, ৪, হ্যাঁ
১০০০, ২০০০, ৩০০০, ৪০০০। আচ্ছা, এই তোমার কাছে রাখো, ঠিক আছে?
ঠিক আছে।
ভাই অটো মোটো তো পাইতেছি না, তাহলে কেমনে কি হবো? যে আর টাকা পয়সা তো নাই।
অটো করে দিই কিরম আসে কিনা।
হ্যাঁ, তাহলে
হ্যাঁ,
অটো লাগছে, যাচ্ছি তো মনে হয় না।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা।
আছে।
আসসালামু আলাইকুম। মানে কোথায় দেখতেছেন?
একটু সামনে যাবো।
আমাদের কাছে তো দুজন যাবো, যে মাকেশ্বর যাবো, আমাদের কাছে কোনো ভাড়া টাড়া নাই, আমরা কি নিয়ে যাবো নাম করে?
টাকা পয়সা নাই ভাইয়া, আমাদের মাকে নিয়ে যাওয়া যাবো।
ভাই অনেক দূর থেকে আসে, ওইখানে আমাদের লোকজন আছে, ওই এলাকায় আর কি নিয়ে যেতে হবো, আপনি কি নিয়ে যাবেন?
ভাই নিব তো, রাস্তা বেশি ভালো না, ঠিক আছে? যাতায়াত সমস্যা, রাস্তা ভাঙ্গা।
বিয়ের যাতায়াত সমস্যা, পাকা রাস্তা দেখতেছি আমি, সামনে কি কাঁচা রাস্তা?
আমার সামনে এই যে গোরস্থান আছে তো, এই হাফ কিলো দূরে গোরস্থান আছে, গোরস্থান থেকে আবার উমরে 1.5 কিলো মনে করুন ওই ভাঙ্গা টাঙ্গা যাওয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এর থেকে ভাড়া কত?
তাছাড়া বৃষ্টি বৃষ্টি হয়েছে।
বুঝতে পারছি, এই জায়গা থেকে ভাড়া কত? ওই মাকেশ্বর
পাড়া তো ভাই বড় বিষয় না, বড় বিষয় হলো রাস্তা খারাপ তো হইলে গাড়ি যায়নি কিন্তু।
ভাই যদি দেখেন একটু আমাদের রাইখা আসা যায় তাহলে আমাদের খুব উপকার হইতো।
একটু একটু মানবতা আমাদের কোনো টাকা পয়সা নাই আমরা।
দেখেন একটু মানবতার চিন্তা করে ভাইয়া, যদি আমাদের রাইখা আসা যায়, টাকা পয়সা নাই, যদি রাইখা আসা যায় দেখেন।
টাকা পয়সা না থাকলে এমন কি করা যাবো? বসেন
আচ্ছা ঠিক আছে, আসুন।
বসেন।
ভাই ভাই
দাঁড়ান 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 দাঁড়ান।
আমরা তো আপনার ভাই ভাড়া টাড়া সবই আছে আমাদের কাছে। আমরা আপনার মানবতা পরীক্ষা করলাম যে যদি আমাদের কেউ এই ভাড়া ছাড়া নিয়ে যায় তার জন্য পুরস্কার আছে ভাই,
ভাইয়া
ভাই আমি তো মনে করেন আসলে ভাবছি যে হয়তো আপনার কাছে টাকা নাই, টাকা সবসময় সবার কাছে থাকে না, আমি ভাবছি আসলেও নাই, এই কারণে আমি জানি
পুরস্কার আছে। হুম, না না আছে ভাই। এটার বিষয়ে আমরা আগে একটা মতামত তৈরি করছি যে বাংলা নিয়ে যাবো, তার জন্য একটা পুরস্কার আছে ৪০০০ টাকা।
মানবতা পরীক্ষা, হ্যাঁ পুরস্কার আছে।
এই যে আপনার জন্য এই পুরস্কার ৪০০০ টাকা দাও তো ভাই, তোর কত আছে বুঝে দাও ভাই।
হ্যাঁ
দেখলাম যে আপনার কি রাস্তার মধ্যে যদি কোনো মানুষ বিপদে পড়ে, কোনো মানুষ যে ভাড়া নাই,
১, ২, ৩, ধরো ভাইয়া, তোমার জন্য পুরস্কার
না না
এই টাকাটা
ভাইয়া।
না ভাই, না টাকা লাগবে না, লাগবে
না না ভাই, মানবতার জন্য ভাইয়া
না, এই টাকাটা আমরা পুরস্কার হিসেবে দিতেছি আমরা মানবতার জন্য। আমরা আজকের যে পুরস্কার বিজয়ী ব্যক্তি আমরাই।
টাকাটা নিলে
হুম।
এই আমরা এই প্রত্যেক দিন এরকম কিছু না কিছু টাকা আমাদের ইউটিউব চ্যানেলে ইনকাম হয়। এই মানবতা পরীক্ষা করি, রাস্তায় কোনো মানুষ বিপদে পড়লে আসলেই মানুষকে হেল্প করা প্রয়োজন, সাহায্য করা প্রয়োজন। এই কোনো মানুষ হেল্প করে কিনা, অটোওয়ালা রিক্সা আছে না রাস্তাটা ই নাই, ভাড়া নাই, হাইটে হেঁটে যাবো, একসময় টাকা হারা জায়গা, বিপদে পড়লে মানে পকেট কেটে নিয়ে জায়গা, এই সময় কিন্তু বিপদে পড়ে যাত্রীরা। কোনো মানুষের জিজ্ঞাসা করলে হয়তো কেউ নিয়ে যায়, কেউ নিয়ে যায়। এই মানবতার পরীক্ষা আপনি বিজয়ী, তাই আপনার এই টাকা। এই
রাখা।
ভালো থাকবেন, আরো এইরকম নতুন নিত্য ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট হতে পারে আমাদের চ্যানেলের জন্য শুভকামনা অবশ্যই।
তাহলে ভাই যাই।
আচ্ছা, ধন্যবাদ।